পৃথিবীর সর্বাধিক শক্তিশালী ধাতু কোনটি? শুদ্ধ উত্তর অপশন বি টাংস্টেন। মানবদেহের রক্তের পিএইচ মান কত? শুদ্ধ উত্তর অপশন এ 7.4। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? শুদ্ধ উত্তর অপশন এ ফিউশন। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট সাধারণত কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? শুদ্ধ উত্তর অপশন সি টাংস্টেন। ক্যান্সার কোন ধরনের রোগ? শুদ্ধ উত্তর অপশন সি কোষ বিভাজনের অস্বাভাবিক বৃদ্ধি। ডিএনএ এর পূর্ণ রূপ কি? শুদ্ধ উত্তর অপশন বি ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক চৌম্বক কোনটি? শুদ্ধ উত্তর অপশন বি ম্যাগনেটাইট। প্লাস্টিক সাধারণত কী ধরনের পদার্থ? শুদ্ধ উত্তর অপশন বি কৃত্রিম পলিমার। সর্বপ্রথম কোষ কে আবিষ্কার করেছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ রবার্ট হুক। পানির রাসায়নিক সংকেত কি? শুদ্ধ উত্তর অপশন বি H2O। মানুষের দেহে রক্তচাপ সাধারণত কত হয়? শুদ্ধ উত্তর অপশন এ 120 থেকে 80 mmHg। পৃথিবীর সবচেয়ে ছোট হাড় কোনটি? শুদ্ধ উত্তর অপশন এ স্টেপিস, যা কানের মধ্যে থাকে। দৃষ্টিশক্তি পরিমাপের যন্ত্রের নাম কি? শুদ্ধ উত্তর অপশন ডি স্নেলেন চার্ট। কোন ধাতু সর্বদা তরল অবস্থায় থাকে? শুদ্ধ উত্তর অপশন এ পারদ। পৃথিবীর ওজোন স্তর সবচেয়ে বেশি কোথায় থাকে? শুদ্ধ উত্তর অপশন বি স্ট্র্যাটোস্ফিয়ার। সাধারণ লবণের রাসায়নিক নাম কি? শুদ্ধ উত্তর option A sodium chloride. TV remote কন্ট্রোলে কোন রশ্মি ব্যবহৃত হয়? শুদ্ধ উত্তর অপশন সি ইনফ্রারেড রশ্মি। মস্তিষ্কের স্মৃতিশক্তির জন্য দায়ী কোন অংশ? শুদ্ধ উত্তর অপশন বি সেরিব্রাম। ফুসফুসের প্রধান কাজ কি? শুদ্ধ উত্তর অপশন বি অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড নির্গমন করা। কোন গ্যাসটি সবথেকে হালকা? শুদ্ধ উত্তর অপশন বি হাইড্রোজেন। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? শুদ্ধ উত্তর অপশন সি বৃহস্পতি। পানির কঠিন অবস্থাকে কি বলা হয়? শুদ্ধ উত্তর অপশন সি বরফ। অন্ধত্ব প্রতিরোধে কোন ভিটামিন সাহায্য করে? শুদ্ধ উত্তর অপশন সি ভিটামিন এ। প্লান্টের ফটোসিনথেসিস প্রক্রিয়ায় কোন গ্যাস শোষিত হয়? শুদ্ধ উত্তর অপশন সি কার্বন ডাইঅক্সাইড। Hormone উৎপাদনকারী গ্রন্থিকে কি বলা হয়? শুদ্ধ উত্তর অপশন বি অন্তঃক্ষরা গ্রন্থি। কোন প্রাণীর একটি মেরুদণ্ড থাকে?
শুদ্ধ উত্তর অপশন বি হাঙ্গর। সূর্যের চারপাশে পৃথিবীর একবার ঘুরতে কত সময় লাগে? এটির উত্তর আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাল রক্তকণিকার প্রধান কাজ কি? শুদ্ধ উত্তর অপশন সি অক্সিজেন পরিবহন করা। মানবদেহের সবচেয়ে বেশি শক্তি দেয় কোনটি? শুদ্ধ উত্তর অপশন সি ফ্যাট। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস রয়েছে? শুদ্ধ উত্তর অপশন বি নাইট্রোজেন। কোন উপাদান রক্তের রং লাল করে? শুদ্ধ উত্তর অপশন এ হিমোগ্লোবিন। সূর্যের সবচেয়ে বাইরের স্তরটির নাম কি? শুদ্ধ উত্তর অপশন ডি করোনা। মানবদেহে কোন গ্রন্থি ইনসুলিন উৎপাদন করে? শুদ্ধ উত্তর অপশন সি প্যানক্রিয়াস। ক্ষার ধাতু বলতে সাধারণত কি বোঝায়? শুদ্ধ উত্তর অপশন এ গ্রুপ 1 এর ধাতু। হাড়ের প্রধান উপাদান কি? শুদ্ধ উত্তর option B calcium phosphate. DNA প্রথম কে আবিষ্কার করেছিলেন? শুদ্ধ উত্তর অপশন সি জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক। কোন গ্রহটিকে লাল গ্রহ বলা হয়? শুদ্ধ উত্তর অপশন বি মঙ্গল গ্রহ। মানুষের শরীরে গরম ঠান্ডা অনুভূতির জন্য কোন অঙ্গ দায়ী? শুদ্ধ উত্তর অপশন বি ত্বক। পানি ফুটতে শুরু করে কত ডিগ্রি সেলসিয়াসে? শুদ্ধ উত্তর অপশন এ 100 ডিগ্রি সেলসিয়াস। বিশ্বে প্রথম টেস্ট টিউব বেবি কোথায় জন্মগ্রহণ করে? শুদ্ধ উত্তর অপশন সি ইংল্যান্ড। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল সাধারণত কতদিন? শুদ্ধ উত্তর অপশন বি 120 দিন। নিম্নে উল্লেখিত কোনটি মৌলিক কণা? শুদ্ধ উত্তর অপশন এ প্রোটন। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? শুদ্ধ উত্তর অপশন বি লিভার। শ্রবণশক্তি পরিমাপের যন্ত্রের নাম কি? শুদ্ধ উত্তর অপশন সি অডিওমিটার। মানুষের মস্তিষ্কের ওজন কত কেজি? শুদ্ধ উত্তর অপশন সি 1.4 কেজি। বিদ্যুতের একক কি? শুদ্ধ উত্তর অপশন সি ওয়াট। শক্তি রূপান্তরের সরলতম রূপান্তর প্রক্রিয়া কোনটি? শুদ্ধ উত্তর অপশন এ রাসায়নিক থেকে তাপ। প্রাণীতে অপ্রাণজনিত রোগ কাহাকে বলে? শুদ্ধ উত্তর অপশন ডি পুষ্টিহীনতা। সূর্যের কেন্দ্রে প্রধানত কি থাকে? শুদ্ধ উত্তর অপশন সি হাইড্রোজেন। আয়নার তৈরি পদার্থ কোনটি? শুদ্ধ উত্তর অপশন ডি রূপা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।